আসসালামু আলাইকুম। সাতোশি মাইনার যারা রয়েছেন তাদের সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আপনারা যারা প্রায় তিন বছর বা সাড়ে তিন বছর আগে এই সাতোশি অ্যাপসে কোর মাইনিংয়ে কাজ করেছেন তারা জানেন হয়তো সাতোশি অ্যাপসটা কতটুকু পপুলার বা কতটুকু জনপ্রিয় ছিল। কিন্তু পরবর্তীতে কালের বিবর্তনে এই সাতোশি অ্যাপসে অনেক কয়েনের এয়ারড্রপের মাইনিংয়ের সিস্টেম এসেছিলো। আমরা কিন্তু সেই কয়েনে কাজ করেছি। যেমন আপনি দেখতে পাবেন এখানে ওই এক্স ওই এক্স এসেছিলো, ওই এক্স কিন্তু স্ক্যাম করেছে। এবং তারপরে আপনারা দেখতে পাবেন পরবর্তীতে এখানে এসেছিল অজি টোকেন, তারপরে কলেন্ট, তারপরে সিটিও, এইচ ওয়ান, তারপরে এক্কা। সর্বশেষ আমরা যে কয়েনে কাজ করেছি, যেটা আমরা মাইনিং করেছি, সেটা হচ্ছে ইআইএন মানে আইনস্টাইন টোকেনটি। এবং আইনস্টাইন টোকেনটা সর্বমোট আমরা এক মাস কাজ করেছিলাম। যাই হোক, আইনস্টাইন টোকেনের কাজ অনেক আগে শেষ হয়েছে, কিন্তু বর্তমানে তারা তাদের এখানে ওয়ালেট কানেক্ট করতে বলেছে। আজ আমি এই ভিডিওতে আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখিয়ে দিব। আসলে ভাই মাইনিংয়ের অবস্থা এতটুকু জটিল হয়ে গেছে যে আসলে ফ্রি মাইনিং করে কখনো কোনো লাভ হয় না। ফ্রি মাইনিংয়ের বাজারটা একদম পচে গেছে। তবুও যারা সাতোশিতে কাজ করেছেন, হয়তো অনেকেই কাজ করেছেন এই আইনস্টাইনে। আজ আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা আইনস্টাইন টোকেনে গিয়ে প্রথমে আপনারা আপনার যে সাতোশি অ্যাপস আছে ওই অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর অ্যাট লাস্ট যে টুলস বার রয়েছে মি মি অপশনে ক্লিক করবেন এবং মি অপশনে ক্লিক করার পর তারপরে উপরে যেখানে আছে সি অল, সি অলে কিন্তু আপনারা চেক দিবেন। সি অলে চেক দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ইআইএন মানে আইনস্টাইন টোকেন। এই আইনস্টাইন টোকেনে আপনারা ক্লিক করবেন। আইনস্টাইন টোকেনে ক্লিক করার পর যখন আরেকটি টেবিল আসবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন link withdrawal access, sorry link withdrawal address, এখানে আপনি ক্লিক করবেন। নেক্সট আরেকটি পেজ আসবে, সেই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে দেখাচ্ছে উইথড্রল অ্যাড্রেস অ্যান্ড সেকেন্ড টেবিলে দেখাচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড। তো এটা সবাই করতে পারবেন। আগে যারা এখানে বিভিন্ন কয়েনের উইথড্রল অ্যাড্রেস ওয়ালেট সাকসেসফুলি করেছিলেন ঠিক সেভাবে করবেন। আপনারা উপরে যেখানে রয়েছে ওয়ালেট অ্যাড্রেস সেখানে আপনারা মেটামাস্ক থেকে কিন্তু কি আনবেন, অ্যাড্রেসটা আনবেন। এবং যেখানে রয়েছে আপনার অ্যাসেট পাসওয়ার্ড, আপনাদের আগে যে অ্যাসেট পাসওয়ার্ডটি ছিল ওই অ্যাসেট পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যেভাবে করব আপনারা সেইভাবেও করে নিন। আপনারা ওখানে মেটামাস্কে আসবেন। মেটামাস্ক ওপেন করার পর এখানে যে অ্যাড্রেস আছে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টের এই অ্যাড্রেসটা আপনারা অবশ্যই কিন্তু কপি করবেন, ঠিক আছে? ওই অ্যাড্রেসটা কিন্তু আপনারা কপি করবেন।
ঠিক আছে, আমি অ্যাড্রেসটা অলরেডি কপি করে নিলাম এবং আবার যে প্রিভিয়াস পেজ আছে সাতোশি অ্যাপসের সেখানে চলে গেলাম। উপরে যেখানে উইথড্রল অ্যাড্রেস আছে এখানে আপনারা আপনাদের ওই অ্যাড্রেসটা বসিয়ে দেবেন এবং তারপরে নিচে যে অ্যাসেট পাসওয়ার্ড আছে তার ওখানে আপনারা আপনাদের অ্যাসেট পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। যদি কেউ আপনাদের অ্যাসেট পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে কিন্তু ওখানে ফরগেট অ্যাসেট পাসওয়ার্ড দিলে আপনাদের জিমেইলে একটি কোড যাবে এবং সেই কোডটি আপনারা পুনরায় ব্যবহার করে আপনারা অ্যাসেট পাসওয়ার্ডটা ঠিক করে নিতে পারবেন। তো আমি নিচে আমার অ্যাসেট পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি এবং এখন কি করব, আইনস্টাইন লিঙ্ক উইথড্রল অ্যাড্রেসে ক্লিক করব। তারপরে কিন্তু এখানে দেখাচ্ছে যে উইথড্রল অ্যাড্রেসটা হচ্ছে আমার শেষে ওএক্স থেকে শুরু এবং ফাইভ থ্রি। ওই অ্যাড্রেসটা যখন কনফার্ম বলছে আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাকে দেখাচ্ছে যে আমার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে, আমি ওই কোডে কিন্তু চলে যাব। ঠিক আছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে সাতোশির যে কোড, সাতোশির অ্যাপসে ওখানে উইথড্র অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা ইমেল ভেরিফিকেশন কোড এসেছে, সেই কোডটি হচ্ছে four five zero seven zero two. খুব শীঘ্রই আপনারা এখান থেকে এক মিনিটের ভিতরে কোডটি নিয়ে যাবেন এবং চারশো পঞ্চাশ সাতশো দুই ওখানে গিয়ে আপনারা চারশো পঞ্চাশ সাতশো দুই মানে আপনার যেই কোড সেটা দিয়ে এখনও ষোলো সেকেন্ড সময় আছে, কনফার্ম করে দিবেন। তো এখানে কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে Einstein withdrawal address link is successfully. তো এটা সাকসেসফুলি উইথড্র অ্যাড্রেস কিন্তু লিঙ্কটা সেট আপ হয়ে গেছে। তারা বলেছে যে আগামী সতেরো তারিখ ষোলো তারিখ মনে হয় তারা এটা লাঞ্চ করবে। যদি লাঞ্চ করে তাহলে তো আপনারা পেমেন্ট পাবেন, তার আগে আপনারা কাজটা করে নিন। ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটি দেখেছেন। আর চাইলে ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, তো চাইলে আপনি অ্যাড হতে পারেন, না চাইলে না, সেটা আপনার ইচ্ছা। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।